দর্শক, এই মুহূর্তে বঙ্গভবনের ঠিক সামনেই কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যে নিরাপত্তা সেটি কিন্তু বঙ্গভবনের প্রধান ফটকের আগেই কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং ঠিক ঠিক সামনেই কিন্তু জুলাই মঞ্চের নেতাকর্মীরা বঙ্গভবন ঘেরাও করার জন্য কিছুক্ষণ আগে তারা এসেছিল, নেতাকর্মীরা এসেছিল এবং ঠিক সামনেই কিন্তু তাদেরকে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটকে দিয়েছে এবং তারপরপরই কিন্তু তারা এখানে বসে গিয়েছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবি জানিয়েছে, একই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিও তারা জানিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বঙ্গভবনের ঠিক সামনেই কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী এবং যেসব প্রোটোকল রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং জোরদার অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু একটি বিষয় জানিয়ে রাখি যে আজকে কিন্তু সাবেক যে রাষ্ট্রপতি শাহাবুদ সাবেক যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি কিন্তু দেশ ছেড়েছেন গতকালকে মধ্যরাতে। তারপর পরে কিন্তু সারা দেশেই কিন্তু সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা রয়েছে। একটু যদি জানিয়ে রাখি যে ছাত্র জনতার অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর আজকে কিন্তু সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়েছেন। তিনি গত রাতে তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন এবং রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি গিয়েছিলেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা রয়েছে। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় সহ তাদেরকে কিন্তু আসামি করা হয়েছিল এবং আজকে কিন্তু তিনি দেশ ছাড়ার পরপরই কিন্তু সারা দেশে এটি নিয়ে আলোচনা হচ্ছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সর্বশেষ যদি জানিয়ে রাখি যে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা হলো অতিরিক্ত পুলিশ সুপার পদের এক কর্মকর্তাকে প্রত্যাহার এবং দুই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে পুলিশ সদর দপ্তর। বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের এক বার্তায় এটি জানানো হয়েছে, তবে বার্তায় তাদের নাম বলা হয়নি। আরেকটি বিষয় জানিয়ে আব্দুল হামিদের দেশ ত্যাগের সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় আনার বিশেষ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বক্তব্য আসার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সাংবাদিকদেরকে দুপুরে আজকে দুপুরে জানিয়েছেন যে সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগের সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় আনা হবে, না হলে তিনি নিজেই দায়িত্ব ছেড়ে দিবেন, এমনটাই কিন্তু তিনি হুঁশিয়ারি করে জানিয়েছেন। পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে সদর দপ্তরের বার্তায় বলা হয়েছে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্ব অবহেলায় অভিযোগ ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। আর আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জের সদর থানায় দায়ের করা হওয়া মামলাটির তদন্তকারী কর্মকর্তা এবং এসবির একজন কর্মকর্তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে।
দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি রাষ্ট্রপতির যে বঙ্গভবন, সেই বঙ্গভবনের ঠিক সামনেই। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে জুলাই মঞ্চ যে সংগঠনটি রয়েছে, সেই জুলাই মঞ্চের জুলাই মঞ্চ দর্শক, জুলাই মঞ্চের নেতাকর্মীরা তারা এসেছিলেন একটি মিছিল নিয়ে, অর্থাৎ আলুর মশাল নিয়ে তারা এসেছিলেন এবং আসার পর তারা কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর যে পদত্যাগের বিষয়টি তারা দাবি জানিয়েছেন, একই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তারা জানিয়েছেন এবং পুলিশে বাধাই কিন্তু তারা সামনেই কিন্তু অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন প্ল্যাকার্ড আমরা তাদের হাতে দেখতে পাচ্ছি এবং তারপর পরে কিন্তু এই বঙ্গভবনের সামনেই কিন্তু নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর কিন্তু কড়া নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি অন্য অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভবনের নিরাপত্তায় যারা থাকেন তাদেরকে কিন্তু সতর্ক অবস্থায় এবং কড়া নিরাপত্তায় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে এবং যখনই জুলাই মঞ্চে যে মিছিলটি নিয়ে আসার পরপরই কিন্তু এখানে যারা দায়িত্বে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদেরকে আটকে দিয়েছেন এবং তার পরপরই কিন্তু এখানে তারপর পরই কিন্তু এখানে যারা রয়েছে তারা কিন্তু আরো সতর্ক অবস্থান, নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সামনে কিন্তু ব্যারিকেড দিয়ে এই গেটটি আটকে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি এসেছেন রাষ্ট্রপতি ভবনের, সেই গাড়িটি প্রবেশ করার জন্য কিন্তু তারা এখানে সরিয়ে দিচ্ছেন এই যে ব্যারিকেডটি রয়েছে। তবে আবার হয়তো তারা নিরাপত্তার জন্য ব্যারিকেডটি আবারও দিয়ে দিবেন এবং ঠিক সামনেই কিন্তু জুলাই মঞ্চ নামের যে সংগঠনটি রয়েছে তাদের নেতাকর্মীরা অবস্থান করছে। তারা কিন্তু বলছে যে তাদের যে দাবি অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, তাছাড়াও আরেকটি দাবি তারা জানিয়েছেন, যেমনটা তারা জানিয়ে।